আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে নির্বাচন নির্বাচন কমিশনের যে প্রধান নির্বাচন কমিশনার, তিনি বলছেন যে সরকার চাপ দিলে চেয়ারে থাকবেন, অর্থাৎ পদত্যাগ করবে। আসলে ইতিপূর্বে বাংলাদেশের স্বাধীনতার পরে কোনো নির্বাচন কমিশনের প্রধান কিন্তু এরকম সাহস করে কোনো কথা বলেননি যে সরকার চাপ দিলে চেয়ারে থাকবো না। অর্থাৎ সরকার চাপ মানে কি, সরকার যদি তাদের মতো করে নির্বাচন করতে চায় আর সেটা যদি জনগণের পক্ষে না থাকে, দেশের উপকার না থাকে, প্রজাতন্ত্রের মানুষের যদি গ্রহণযোগ্য না হয়, এরকম যদি বোধে আসে কোনো প্রধান নির্বাচন কমিশনারের, তাহলে তিনি যদি বলেন যে সরকার চাপ দিলে চেয়ারে থাকবো না, নির্বাচন মানে আমরা নির্বাচনের দায়িত্ব থেকে সরে যাব, এটা কিন্তু অনেক সাহসী এবং আমি মনে করি প্রশংসিত যে হ্যাঁ, এরকম হেডামলা লোক থাকা দরকার, এরকম গার্ডসওয়ালা লোক থাকা দরকার, এরকম মানে মেরুদণ্ড আছে, মানে শির দ্বারা উঁচু করে থাকতে পারে, এরকম আসলে নির্বাচন কমিশন দরকার আমাদের। কিন্তু নির্বাচন কমিশন নানা চাপে আছে, এই কথাটা যদি মানে প্রচার হয় যে নানা চাপে নির্বাচন কমিশন, কেন নানা চাপে থাকবে? নির্বাচন কমিশন নির্বাচন সম্পন্ন করবে, এটা তার দায়িত্ব। কারণ কিছুদিনের মধ্যে ভোট প্রস্তুতির বিষয়টি মানে পরিষ্কার হয়ে যাবে, এটা বলছেন নির্বাচন কমিশনের জেসমিন টুলি। তারপরে এনসিপি শাপলা প্রতীক নিয়ে চাপ, ইসি সীমানা নির্ধারণের দলগুলোর আপত্তি, পিয়ার পদ্ধতি ভোট চায় জামাত। তো এই যে অনেকগুলো সংকট, তারপরে নির্বাচনটা কি বর্তমান যে চলমান পদ্ধতি প্রক্রিয়া যে সংবিধান তার আলোকে হবে, নাকি যে দাবি করা হচ্ছে যে নতুন সংবিধান প্রণয়ন করে তারপরে নির্বাচন হবে, অথবা যে ঐক্যমত্য কমিশনের যে ঐক্য তার আলোকে যে সংস্কারের যে সনদ হবে তার আলোকে এটাকে আইনগত ভিত্তি দিয়ে নতুন সংবিধানের আলোকে নির্বাচন হবে, গণপরিষদ নির্বাচন হবে নাকি জাতীয় সংসদের সাধারণ নির্বাচনটা হবে, এগুলি নিয়ে নানান প্রশ্ন আসছে এবং এইগুলোর সমাধান না হলে নির্বাচন কমিশন কখনই এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। কারণ নির্বাচন কমিশন হলো যে সরকার সব কিছুকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে, নির্বাচন কমিশন সুন্দরভাবে নির্বাচন করবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে প্রশাসনিক যে সমস্ত সহায়তা লাগে এবং রাজনৈতিক দলের যে সহায়তাগুলো লাগে সেই সহযোগিতার আলোকে নির্বাচন কমিশন নির্বাচন সম্পন্ন করে। আর নির্বাচনকালীন সময়ে কমিশনের উপরে মানে কমিশন নিয়ন্ত্রণ আরোপ করতে পারে যে যদি সরকার সম্মত হয় এবং আমাদের সামরিক বাহিনী সম্মত হয় যে তাদেরকে মানে বিভিন্ন জায়গায় নিয়োগ করার ব্যাপারে, তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশন আপনার সামরিক বাহিনীর লোকজনকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য সুষ্ঠু নির্বাচনের জন্য ব্যবহার করতে পারে। তারপরে পুলিশ, তারপরে আপনার এটা কি বলে অন্যান্য যে সহযোগী সংস্থাগুলো আছে, বিশেষ করে র্যাব আছে, বিজিবি আছে, আনসার আছে, তাদেরকেও নিয়োগ করতে পারে। এটা নির্বাচন কমিশনের উপর দায়িত্ব থাকে, নির্বাচন চলাকালীন তিনি এই দায়িত্বটা, এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারেন। এখন হঠাৎ করে তিনি কেন বলেন সরকার চাপ দিলে চেয়ারে থাকবো না সিইসি? তাহলে বোঝা যাচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটছে। আমরা চাই না, আমরা চাই না বাংলাদেশে আবার নতুন করে রাজনৈতিক কোনো ঘোলাটে পরিবেশ হোক। কী জন্য চাই না? ওই যে একটি কথা বলে না যে চুন খেতে চুন খেয়ে মুখ তেতেছে, দই দেখলে ভয় পাই। কারণ দইয়ের রঙও সাদা, দুধের রঙও সাদা। এখন কোনটা দুধ কোনটা চুন বোঝা মুশকিল। তাই আমরা নতুন করে আর বিপ্লব কিংবা দেশে কোনো অরাজকতা, বিশৃঙ্খলা, আবারও সরকার পরিবর্তনের জন্য ডাক, এগুলো আসলে আমরা চাই না। কেন চাই না? যে বর্তমান সময়ের প্রেক্ষাপটে এত রক্তের বিনিময়ে অর্জিত একটি সময় সরকার, এটা যদি জনগণের উপকার করতে না পারে, আরেকটি বিপ্লব হলে সেটা যে জনগণের কল্যাণ হবে, জনগণের চাহিদা প্রতিষ্ঠিত হবে, জনগণের ইচ্ছা প্রতিষ্ঠিত, এর প্রমাণ নেই, এর কোনো নিশ্চয়তা এবং গ্যারান্টি কিন্তু নেই। তাই বর্তমান সময়টাকেই ধরে নিয়ে যে কীভাবে একটি সর্বসম্মতভাবে সবগুলো রাজনৈতিক দলের সর্বসম্মত সিদ্ধান্তের ভিত্তিতে কোন পদ্ধতিতে নির্বাচন হবে, সেটাকে বর্তমান মানে সংবিধান আলোকে নাকি নতুন সংবিধান আলোকে, নাকি ঐকমত্য যে হবে সেটাকে আইনগত ভিত্তি দেওয়া হবে, নাকি সেটা গণভোটের মাধ্যমে আইনগত ভিত্তি দেওয়া হবে, নাকি গণপরিষদ নির্বাচন হবে, এগুলির ব্যাপারে খোলামেলা আলোচনা করে একটা মানে অবস্থা যাওয়া উচিত। আর যদি না হয় তাহলে বর্তমানে বিরাজমান যে রাজনৈতিক দলগুলো আছে সবচেয়ে কঠিন সমস্যা তারা পড়বে, কারণ তখন আবারও পতিত সরকার মাথা উঁচু করে দিয়ে উঁচু করতে পারে এবং তারা মাঠে নামতে পারে। কারণ সেই মাঠে নামার সাথে কিন্তু জনসংখ্যা কিন্তু কম না, ভোটারও কিন্তু কম না, এবং সেই সাথে সাথে জাতীয় পার্টি আছে। অনেকে তো বলেই থাকে যে জাতীয় পার্টির কাঁধে ভর করে আবার আওয়ামী লীগ এখানে মানে প্রতিষ্ঠা হওয়ার চেষ্টা করছে কিংবা করবে। সেক্ষেত্রে বিদ্যমান বর্তমান রাজনৈতিক দলগুলিকে অত্যন্ত বিচক্ষণতা, দূরদৃষ্টি রেখেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। এবং সিইসির যে কথাটা সিইসির যে কথাটা নির্বাচন কমিশনের যে প্রধান তিনি যে কথা বলেছেন সেটাও কিন্তু আমলে নিতে হবে। আসলে ঘটনা কী হচ্ছে, কোথাও কি কিছু ঘটছে, কোথাও কিছু ব্যত্যয় ঘটছে, কোথাও কোনো গভীর ষড়যন্ত্র চলছে? আমরা কি শুধু ষড়যন্ত্রই করবো? এদেশে শুধু কি মীরজাফরের রাজত্ব হবে নাকি সিরাজেরও রাজত্ব হবে? এই বিষয়গুলো কিন্তু আমাদের ভাবতে হবে। ধন্যবাদ বন্ধুরা, অনেক ভালো থাকবেন।